দেশি মুরগি কিভাবে চিনবেন এই ভিডিওতে চিনতে পারবেন। এই হচ্ছে দেশি হাঁস, দেশি পাতি হাঁস, এই যে দেশি মুরগি, এই যে ঠ্যাং দেখেন, তারপরে ঝুট দেখেন, দেশি মুরগির বিভিন্ন কালার, আরও বিভিন্ন বিষয় আছে। ভাই বলেন তো দেশি মুরগি কিভাবে চিনবেন?
ওই পা দিয়ে তো চেনা যায়।
হ্যাঁ বলেন বলেন বলেন, বাবিরা আজকে চিনুক দেশি মুরগি। বলেন কিভাবে চিনবে?
দেশি মুরগি তো দেখলে টের পাওয়া যায়।
আইসেন আইসেন। এইটা হচ্ছে কি ভাই, কি মুরগি? Layer, layer. আর এটা হচ্ছে দেশি মুরগি, আছে দেশি হাঁস। দেশি হাঁসের সাথে কিন্তু দেশি মুরগি মেলবে না, মেলবে?
আর পাকিস্তানি সোনালি।
আচ্ছা, দেশি হাঁসের সাথে দেশি মুরগি মেলবে না। আর এটা হচ্ছে সাদা ব্রয়লার। আর এই হচ্ছে মূলত যেটা তারা ভয় পায়, এই যে মুরগিটা এইটার সাথে ভেজাল দেওয়ার একটা ভয় থাকে।
রাজাকার,
এই যে রঙিনগুলোর সাথে মিলে যাওয়ার একটা ভয় থাকে। কিন্তু যারা মোটামুটি রেগুলার কেনে তারা চেনে, যারা রেগুলার কেনে তারা চেনে যে দেশি মুরগিগুলো কেমন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।